কেমন আছো? আবার চলে আসলাম লাইভে। ওয়ালাইকুম আসসালাম মোমিন ভাই, আপনি কেমন আছেন? কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। রামা মিডিয়া, আপনি কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই জানাবেন। আর উপরে লাইকটাকে ডান করে দিবেন। রামা 007, রামা 07, আপনি কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই জানাবেন। মন চাই তোমায় দেখবো বলে তুমি অনেক দূরে। আপু কেমন আছো আপু? দিদি ভালো আছেন দিদি? হ্যাঁ আপু, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? দিদি অসংখ্য ধন্যবাদ লাইভ আসার জন্য দিদি আপনাকে। হ্যাঁ দিদি, আমি অনেক ভালো আছি। লাইক ডান, ওকে আপু, লাইক ডান করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ওকে আপু। আপু তুমি দুপুরে লাঞ্চ করেছো? করে থাকলে জানাবা। ওকে আপু, চলে যাও, সমস্যা নাই। আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি লাঞ্চ করেছি আপু।
দিদি কেমন আছেন দিদি? আপনি অনেকদিন পর আমার লাইভে আসলেন। ওকে আপু, টাটা দেওয়ার জন্য খুব ভালো লাগছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। দিদি আপনাকে অসংখ্য ধন্যবাদ।
送金されていません。
দিদি দুপুরে লাঞ্চ করেছেন? দিদি দুপুরে লাঞ্চ করেছিল অবশ্যই জানাবেন। দিদি কথাটা বুঝতে পারি দিদি। ওকে দিদি, অসংখ্য ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আমি কালকে অনেক ব্যস্ত ছিলাম, এই জন্য আপনার লাইভে যেতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। ইনশাল্লাহ আজকে আপনার লাইভে চলে যাবো আমি। আমার লাইভে একটু যে কমেন্ট দেখা যাচ্ছিল না কয়েকদিন ধরে, খুব ঝামেলা ছিল, এই জন্য লাইভে আমি করতে পারিনি। এখন আল্লাহ সব ঠিকঠাক হয়েছে, ইনশাল্লাহ এখন থেকে আবার কন্টিনিউ লাইভ করবো। এই জন্য চেক দিলাম যে আমার সবকিছু ঠিকঠাক আছে কিনা। তাকে এখন সবকিছু ঠিক আছে, ইনশাল্লাহ সামনের থেকে কালকে থেকে আবার ঠিকমতো লাইভ করতে পারবো। যাক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আবারও। দিদি আপনি দুপুরে লাঞ্চ করেছেন? দিদি কোথায় অবশ্যই জানাবেন। মন চায় তোমায় দেখবো বলে তুমি অনেক দূরে।
ওকে দিদি, লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি আমার লাইভে আসছেন, আমি অনেক খুশি। লাইক করে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে যারা যুক্ত আছেন সবাইকে বুক ভরা ভালোবাসা রইল আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আমরা যদি সবার পাশে সবাই থাকি ইনশাল্লাহ সামনের পথ চলা আমাদের অনেক সহজ হবে, কারণ আমরা সবাই সবার পাশে থাকবো। সবাই মিলে কাজ করলে ইনশাল্লাহ সামনের পথ চলা অনেক সহজ হবে। ভাবতে আমার অবাক লাগে তুই যে এমন হইলি, ভালোবেসে আমারে তুই এমনে রে কান্দাইলি। কোন সুখে যে চইলা গেলি তুই আমারে বল রূপারে, তোর কারণে দুই চোখেতে জল রূপারে, তোর কারণে দুই চোখেতে জল। শুভ দুপুরের আড্ডায় সবাইকে অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য।
তুমি কি দেখেছো কত যে স্বপ্ন নীরবে ঝরে যায়, শুকনো পাতা নড়বার কত সুর বেদনায়, আকাশে বাতাসে চোখে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। ঝরে যায় শুকনো পাতা নড়বার সুর বেদনায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো লাইভ এখানে শেষ করছি, কারণ আমি একটু চেক দেওয়ার জন্য লাইভে ঢুকেছিলাম। ইনশাল্লাহ সবসময় নিয়মিত লাইভ করব সামনের থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।